Hi friends, welcome my YouTube channel. আজকে বানাবো ভেজিটেবিল চপ। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, বিট, আর হচ্ছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হচ্ছে কাঁচা বাদাম। এই দিয়ে আমি গাজর আর বিটটাকে গ্রেট করে নেবো আর আলুটাকে সেদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, এইভাবে বিট আর গাজরগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি, ঘষে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটাকেও আমি গ্রেট করে নিয়েছি, এই যে সেদ্ধ করে তারপর গ্রেট করেছি। আর হচ্ছে এই যে গাজর, বিট, লঙ্কা সব গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াতে ভেজে নেব, মশলাটা করে নেব। বাদামটাকে আমি ভেজে নেব, কষিয়ে দিয়েছি। এটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হবে পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অনেক লাল করব না। আদা কুচানোটা দিয়ে দেবো, আদা কুচানো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, রসুন দেবো না, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি আদাটা জিরেটা মশলাটা কষানোর জন্য। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, বেশি দেবো না। মিক্সিং করে নেবো। এবার এটা আমি গ্রেট করা হচ্ছে গাজর, বিট, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এতে নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এটাকে ভেজে নিচ্ছি, একটা ভাজা হয়ে গেছে। দেখো আমি অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে এটা সেদ্ধ হয়ে যায়। আর আলু তো আমার সেদ্ধ করাই আছে, এটা অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ মতো করে নেব, এটা তো কাঁচা ক্যাচ ক্যাচ করবে। বন্ধুরা জলটা এ হয়ে গেছে, গাজর আর বিটটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্রেট করা আলুটা দিয়ে দেব।
দিয়ে নেড়ে চেড়ে নেব। আলুটা আলুটাকে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে বাদামগুলো দিয়ে দেবো। তো ভাজা মশলা আছে, ভাজা মশলা আমি করে রেখেছিলাম। এতে আছে জিরে, ধনে আর হচ্ছে মৌরি দিয়ে পেস্ট করে রেখেছিলাম। সে ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর অল্প করে চিনি দিয়ে দেবো, যেহেতু এটা ভেজিটেবলস মিষ্টি মিষ্টি হবে, আর গাজর বিট এমনিও মিষ্টি, তাই জন্য আমি চিনির পরিমাণটা অল্প দিলাম। তাও টেস্ট করে একবার দেখে নিয়ে তারপরে দেব। ধনে পাতা কুচি রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেব ধনে পাতাটাও। আমার মিক্সারটা এটা হয়ে গেছে, দেখুন এভাবে এরকম হবে। এবার আমি লাভিয়ে নেব, এটা বাটিতে ঢেলে নেব। ঠান্ডা হলে তারপরে আমি এগুলোকে সেপ দেবো। আচ্ছা, বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই বাটিতে আমি আলু গ্রেট করেছিলাম, তাই জন্য এই বাটিতেই আমি রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভেজিটেবিল চপগুলো শেপ দিয়ে নিচ্ছি। আমি চ্যাপটা চ্যাপটা গোল গোল করে নিচ্ছি, কিন্তু লম্বা লম্বা করব না। এভাবে আমি ব্রেড ক্রামে চুবিয়ে, ডিমে চুবিয়ে কোটিং করব। আগে এগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর আচ্ছা ডিম নিয়ে নিয়েছি, নুন একটু নুন দিয়ে দিয়েছি, ভালো করে ফাটিয়ে নেবো। গোলমরিচ থাকলে দেবেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। ডিমটাকে ফাটিয়ে নেবো ভালো করে, নিয়ে নিয়ে আমি এই চপগুলো একবার ডিমে দেবো, তারপর ব্রেড ক্রামে দেবো। দিয়ে এইভাবে আমি কোটিং করে নেবো। খুবই সহজ, বাড়িতে বানান, বানিয়ে দেখুন, ভালো লাগে খেতে। আমি কোটিংটা দুবার করব ওপরের লেয়ারটা, তাই আপনারা একবার চাইলেও করতে পারেন, দুবার চাইলেও করতে পারেন। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। দুবার করলে ভালো হয়, কোটিংটা ভালো হবে ওপরটা। লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আর একবার আমি কোটিং করে নিচ্ছি। তো আমার মোট তিনটে ডিম লেগেছে। এইভাবে ডবল কোটিং করে নিচ্ছি আমি, তবে এটা খেতে ভালো হয়। আপনারা চাইলে শেপটা যেমন ইচ্ছা দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি গোলটাই দিলাম, ভেজিটেবিল গোলটাই ভালো লাগে, তাই জন্য আমি গোল শেপে দিয়ে দিলাম, যে ডবল করে দিয়ে দিলাম।
এটা ফ্রিজে আপনারা রেখে, আমি রেখে দেবো দু ঘন্টার জন্য সেটিংয়ের জন্য, তাহলে এটা ভালো হবে। তারপরে ভাজার আর কিছুক্ষণ আগে বের করে রেখে দিতে হবে। আপনারা এমনি ওইটাকে ফ্রিজে রেখে দিয়ে কদিন ধরে খেতে পারবেন, ফ্রিজার করে রাখতে পারবেন। বন্ধুরা, ফ্রিজ থেকে আমি কিছুক্ষণ আগে বের করে রেখেছি, কটা ভেজেছি, আবার কতগুলো তেলে দিয়ে দেবো। এইভাবে সব কটা ভেজে নেব। হচ্ছে আমি আস্তে আস্তে করে ভেজে নেব সব কটা এইভাবে। দেখুন বন্ধুরা, সব কটা আমি বানিয়ে নিয়েছি এইভাবে। বানিয়ে বানিয়ে দেখুন, খুব ভালো হয় খেতে।